মা শব্দটি উচ্চারণের সাথে সাথেই একটা মমতা, আদর, প্রেম, ভালোবাসা জড়িত হয়ে থাকে। কথাতেই প্রচলিত আছে, ভগবান হয়তো সব জায়গায় থাকতে পারবে না, তাই মার সৃষ্টি করেছে। যেখানে মা আছে সেখানে সব নিরাপত্তা। আজকে হলো মা দিবস, মানে মাদার্স ডে। নমস্কার বন্ধু, আমি ইতি, আমরা সপরিবারে আজকে সানডে বিকালে বেরিয়েছিলাম অল্প ঘোরাফেরা করব বলে আর মাদার্স ডে সেলিব্রেট করব। যাওয়ার পথে আমরা একটা কেকও নিয়েছিলাম, এবার আর ঘরে বানাই নেই কেক, অনেক কষ্ট হয়ে যায়। তবে আমার মা অবগত ছিল আজকে মাদার্স ডে বলে, তো মাকে সারপ্রাইজ দিব। তো আমরা চলে গেলাম গায়ত্রী রেস্টুরেন্টে। এবার ফার্স্টেই গিয়েছি আমরা এই রেস্টুরেন্টে। তো মা শব্দটা বলতে আপনারা এখানে ভাবতে পারেন এটা আমার জন্মদাত্রী মা, কিন্তু ইনি আমার জন্মদাত্রী মা না, উনি হলেন আমার স্বামীর মা। মা শব্দটি বলার পরে কেউ যদি সামনের থেকে প্রশ্ন করে যে তোমার মা না তোমার শাশুড়ির মা, তখন সত্যি এই জিনিসটা ফিল হয় যে আমি মার মধ্যে কোনো কোনো অন্তর রাখিনি। যদি অন্তর রাখতাম তো সামনের ব্যক্তিটা এই প্রশ্নটা করতো না কার মা। কথাতেই যখন উনি বুঝতে পারেন নাই, তার মানে আমার আদর, স্নেহ, মমতা, কর্তব্য, ভালোবাসা সব মার প্রতি সেমই রয়েছে। কিন্তু আমার দেখার অবস্থায় আমি এমনও অনেক মা দেখেছি, মানে শাশুড়ি মা দেখেছি, এক একটা শাশুড়ি যেমন জালিম লোশন, সামনে থেকে বলবে বউ কর্তব্য করে না, হ্যান করে না, ত্যান করে না, কিন্তু উনি যে নিজেই জালিম লোশন তিনি ওটা বুঝতে পারেন না। যাই হোক, ঠাকুরের ভাগ্যিস ক্রমে আমার শাশুড়ি মা আমার মার চাইতেও বেশি করে। আর আমার শাশুড়ি মা আমাকে বউ হিসাবে না, একদম মেয়ে হিসাবে বরণ করেছে, যার জন্য আমার মধ্যে এক বিন্দুর মাত্রা তফাৎ নাই যে এটা আমার মা না আমার স্বামীর মা। তো আমি আমরা আমি আমার সব ফ্যামিলি নিয়ে আজকে এখানে মাদার্স ডে সেলিব্রেট করছি। এখানে দুজন মা আছে, এক তো আমি নিজেই মা, আর উনি হলেন আমাদের সবার মা। তো মার জন্য একটা গিফটও ছিল, গিফটটাতে কী ছিল সেটা দেখতে পারবেন, একটু ধৈর্য ধরে আপনারা ব্লগটা দেখেন, দেখতে পারবেন। তো আমরা একে অপরকে কেক খাওয়ালাম অল্প, জাস্ট সানডের দিন বিকালে বেরো হয়েছে, মাদার্স ডে ফুর্তিও হয়ে যাবে আর মা সারপ্রাইজও হয়ে গেল, ওইটাই আমাদের জন্য অনেক ছিল। আর পাপাও তো এখন বুঝে না মাদার্স ডে, ও শুধু কেক কেকই বলছে, ওর জন্য ওই কেকটাই আর কি মেন। আর মাকেও গিফটটা দিয়ে দিলাম, মা জানে না এই গিফটটার মধ্যে কী আছে, তো আপনারাও তো জানেন না, দেখবেন। আর এই যে মা, মার জন্য আমরা কি করব, মা মানে এত কিছু করে থাকে, মার জন্য যদি মানে জীবনটাও দিয়ে দিই তারপরেও মানে সে এটা মানে পরিমাণের ঋণ শোধ হবে না। আজকে যেরকম আমার পাপার জন্য আমি এই মানে যা করছি তা আমি নিজে ফিল করি, সেম আমার শাশুড়ি মাও তো আমার হাজব্যান্ডের জন্য এসবই করে গিয়েছে, সেম প্রসেস, প্রকৃতি সেম প্রকৃতি সেম রুটিনেই চলে, শুধু আমরা ব্যতিক্রম করি। আজকে যদি আমি আমার শাশুড়ির মার জন্য যা করব, পরবর্তীকালে শ্রেয়াংশের বউও আমার জন্য তাই করবে।
তো আমি আমার দিক থেকে একদম পুরা মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাব, যাতে আমিও ঠাকুরের কাছে এই প্রার্থনা করতে পারি, যাতে আমি যেমন আমার শাশুড়ির সাথে করছি, আমার বউটাও যাতে আমার সাথে করে। যাই হোক, সেটা পুরানো দিনের কথা, কিন্তু দিন যাতে আর সময় লাগবে না, কত দিন আর লাগে। আগে আমি মেয়ে ছিলাম, এখন আমি মা হয়ে গেছি, আগামীতে হয়তো আমার বাচ্চা যদি আছে আমি শাশুড়িও হয়ে যাব। তো ওই দিনগুলো যাতে আমার সাফ সুতরা ক্লিয়ার থাকে, ওই দিনটার সঞ্চয় আমার আজকের থেকেই করতে হবে। আর শাশুড়ি মা আমার মানে যথেষ্ট পরিমাণে আমার জন্য করে, যা আমি ভালো ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখতেই পারেন আপনারা, জাস্ট ব্লকে না, আমার আশেপাশে যারা আছে সবাই জানে আমার শাশুড়ি মার আমি মানে বউ হিসাবে কেউ চেনে না, সবাই জানে আমি মেয়ে। আর এটা আমার অনেক ভাগ্য। তো আমরা আজকে ভালোই ভালোই মানে সেলিব্রেট করে নিলাম। পাপা বেশি উৎপাত করে নেই, তা সত্ত্বেও অত আর উৎপাত না করে থাকবে না, অল্প স্বল্প উৎপাত করলো, ও আর এইসব কিছু বুঝে না, ও কে কেই বুঝলো। যাই হোক, আমাদের এর মধ্যে খাওয়া দাওয়াও শেষ, সব কিছু শেষ, ডিনার করে আমরা বের হতেছিলাম। তো এখন হলো মার গিফটটা দেখাই নেই না, তো দাঁড়ান অল্প বিলটা পে করে নিই, তারপরে গিফটটা দেখাই। বিল পে করা শেষ। এখন দেখেন মার জন্য আমরা সবাই কি গিফট নিয়ে এসেছিলাম। মার এটা খুব দরকারি ছিল, তো মা জানতো না এটার মধ্যে কি আছে। এই জিনিসটা আমরা আমাদের দোকান থেকেই নিয়েছিলাম। এটা যদি আমাদের দোকান ডিজিটাল প্লাজার ব্লগটা দেখতে চান, তাও আমি আপকামিং ব্লকে দিয়ে দিব, তাতে কি কি আছে, আমাদের দোকানে কি কি জিনিস পাওয়া যায় সেটা আমার নেক্সট ব্লকে দিয়ে দিব যদি আপনারা চান। আর মার জন্য নিয়েছিলাম আজকে এই ফাইভ জি সেটটা। মার পুরানো সেটটা ফোর জি ছিল, যার জন্য নেট আনলিমিটেড ছিল না, তাই মার জন্য একটা ফাইভ জি সেট নিলাম। মা এটা পেয়ে অল্প খুশি হয়েছিল। মা জিনিসপত্রের দিকে তেমন লোভ নেই, তো মা ওইগুলো এত এক্সপ্রেশন দেখায় না যে নতুন জিনিস পেলে একটা। যাই হোক, আমাদের মনে হলো মার এটা দরকারি, তো মাকে এটা দিলাম। মাকে আর কি দেওয়ার মতন আছে, মা যা দেয় তার তুলনায় তো কিছুই না। তো আজকে মা দিবসের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।